মাদক, মিডিয়া এটা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে সৃষ্টির শুরু থেকেই। বেশি দূরে যাব না, সঞ্জয় দত্তের আমল থেকে শুরু করি। সঞ্জয় দত্ত তার ক্যারিয়ারের একটা ব্যাপক সময় মাদকাসক্ত হয়ে তার ক্যারিয়ারটা প্রায় ধ্বংসের মুখে চলে যাচ্ছিল। বলিউডের ম্যাক্সিমাম নায়ক নায়িকা মাদকাসক্ত, সিগারেট হলেও তারা খায়। দুই একজন শিল্পী আছে যারা সিগারেট তো দূরের কথা, কখনো ঠিকমতো পানটাও খায় না। তার মধ্যে অক্ষয় কুমার একজন, যে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে আর রাত আটটায় ঘুমোতে চলে যায়, রাত নয়টায় ঘুমোতে চলে যায়। তো অক্ষয় কুমারকে যদি ধরি একটা উদাহরণ, তাহলে সেটা একটা উদাহরণই থেকে যাবে মিডিয়াতে। সবাই অক্ষয় কুমার হতে পারে না বা হয় না, মিডিয়ায় তা হওয়া অস্বাভাবিক। মিডিয়ার সমস্ত মানুষ একটু, মিডিয়া বলতে শিল্পী বল শিল্পী বলছি আমি, যারা শিল্পী তারা সবসময় একটু উদাসীন হয়, যারা শিল্পী তারা সবসময় একটু সেন্সিটিভ হয়, যারা শিল্পী তারা সবসময় একটু আবেগী হয়। তো এত আবেগ শিল্পীদের, সেই আবেগকে তারা অনেক সময় কন্ট্রোল করতে পারে না। খুব সহজেই মানুষের সঙ্গে মিশে যায়, খুব সহজেই মানুষের কথায় হ্যাঁতে হ্যাঁ নাতে না বলে ফেলে। বেশিরভাগ আড্ডায় অনেক সময় শিল্পীদেরকে নিয়ে যাওয়া হয় আড্ডাকে জমজমাট করবার জন্যে, আড্ডাকে সিগনিফিক্যান্ট করার জন্যে। এরকম অনেক আড্ডা আছে যেসব আড্ডায়, যেসব ইভেন্টে শিল্পীরা থাকে এবং পয়সার ছড়াছড়ি থাকে, পয়সার অঢেল ব্যবস্থা থাকে, সেই সব জায়গায় পয়সার একটু এদিক সেদিকও হয়, মানে একটু অন্যান্য ব্যবস্থাও হয়ে যায়। মদ, সিগারেট এটা তো খুব সামান্য বিষয়। আড্ডায় মদ, সিগারেট এটা খুবই সামান্য বিষয় মিডিয়াতে। কিন্তু তারপরে অন্য যেসব বিষয়গুলো হয় সেগুলো একটু আড়ালে আবডালে চলে। আমি নিজে একজন অভিনয় শিল্পী। আমি আমার অভিনয় অঙ্গনে এমনও দেখেছি অনেক তারকা শিল্পী একটু মদ খেয়ে তারপরে শর্ট দিতে যায়, একটু শুকনা খেয়ে শর্ট দিতে যায়, আড়ালে আবডালে চান্স পেলেই একটু শুকনা খেতে যায়। অনেক তারকা শিল্পী, নাম বলে তাদেরকে আমি ছোট করতে চাই না। তারা কি মনে করে এটা খায়? তারা মনে করে যে এটা খেলে তাদের অভিনয়ের হয়তো বিকাশ ঘটে, তারা মন খুলে প্রাণ খুলে অভিনয় করতে পারে। অথবা অনেকে শুনেছি যে অনেক নায়িকারা যারা মুটিয়ে যাচ্ছিলেন তারা শুকানোর জন্য এটা খায়।
অনেক মেকআপ ম্যান আছে আমাদের, যাদের উপরে এলিগেশন আছে যে নায়িকাদেরকে ওই ওই মেকআপ ম্যান এই ড্রাগগুলা সাপ্লাই দেয় বা ইন্সপায়ার্ড করে যে আপা আপনি এটা খান, খাইলে আপনি ওজনটা কন্ট্রোলে নিতে পারবেন, জিরো ফিগার করতে পারবেন। নিজের ফিগারকে অ্যাট্রাকটিভ করার জন্য নিজের জীবনটাকে বাজি রাখে তারা। অনেকে একটু শার্ক নামে একটা ড্রিঙ্ক আছে যেটা বাজারে নিষিদ্ধ বিক্রি করা। এই ড্রিঙ্কের কাজ হচ্ছে ঘুমটাকে তাড়িয়ে দেয়া, এনার্জি বাড়িয়ে দেয়া, দীর্ঘক্ষণ কাজ করার ক্ষমতা দেয়া। তো অনেক শিল্পীদের রাত জেগে কাজ করতে হয়, সারা রাত কাজ করতে হয়, টানা তিন চার রাত কাজ করতে হয়। তো সেই সময় একটা স্বাভাবিক মানুষ টানা তিন দিন, চার দিন, পাঁচ দিন কাজ করতে পারে না। একটা স্বাভাবিক মানুষ টানা পনেরো দিন, বিশ দিন, পঞ্চাশ, ত্রিশ দিন বাসা থেকে বাইরে থাকতে পারে না। তখন মানুষটা অস্বাভাবিক হয়ে যায়। সেই অস্বাভাবিক পরিস্থিতিতেই তারা আসলে এই মাদকাসক্ত হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায় বা হয়ে যায়। সম্প্রতি বিভিন্ন পত্রিকায় দেখতে পাচ্ছি, এসএ টিভিতে দেখতে পাচ্ছি, আরো অনেক চ্যানেলে দেখতে পাচ্ছি যে সাফা কবির, তানজিন তিশা, অর্ণবের স্ত্রী সুনিধি, টয়া, এদের মাদকাসক্তির স্পেসিফিক সূত্র পাওয়া গেছে। এক বিশ্ববিদ্যালয় পড়ুয়া এক স্টুডেন্টকে আটক করার পরে তার ফোনে এদের নামে নাম বা সেভ করা, যে এরা এদের ওই ছেলের কাছ থেকে বা ওই স্টুডেন্টের কাছ থেকে তারা মাদক নেয়। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এবং সেই নাম্বারগুলো চেক করে দেখা গেছে সবার নাম্বারই তাদের নামে সেভ করা, শুধু তানজিন তিশার নাম্বারটা তার মায়ের নামে সেভ করা। এখন যেখানে হোয়াটসঅ্যাপের কল ভাইরাল হয়ে যায়, লিক হয়ে যায়, যেখানে এনক্রিপ্টেড কমিউনিকেশন সিস্টেম হোয়াটসঅ্যাপ, সেখানকার কল যখন যেখানে লিক হয়ে যায়, সেখানে আমি বুঝি না এরা কিভাবে এই ধরনের একজন ড্রাগ ডিলারের সঙ্গে ফোনে নিজেদের নাম্বার দিয়ে কথা বলে। এতটা এতটা বিবেক বুদ্ধিহীনতায় পড়ে যায় মাদক আসক্ত হতে হতে, যে তখন আর তাদের আর কিছু তোয়াক্কা করে না। সাফা কবির বলেন, যে কটা নাম আসছে প্রত্যেকটা আর্টিস্ট খুব ট্যালেন্টেড, খুব গুণী অভিনয় শিল্পী, তাদের গুণের কদর করতেই হবে। তাদের অভিনয় শিল্পী, তারা অভিনয় শিল্পী হিসেবে তারা বা একজন গায়িকা হিসেবে তারা যথেষ্ট প্রশংসার দাবিদার। কিন্তু এই মাদকটা তারা তাদের যে কোনো প্রয়োজনেই বা যে কোনো একটা হয় না যে একটা ইসে পড়ে, ফাঁদে পড়ে তারা নিয়ে ফেলছে, এখন ছাড়তে পারছে না, যেভাবে হোক তারা নিচ্ছে। বিশেষ করে সঙ্গীতাঙ্গনে এই মাদকের ব্যবহারটা সবচাইতে বেশি হয়। আমি আমারই একজন খুব ক্লোজ ফ্রেন্ড, খুব ক্লোজ ফ্রেন্ড, তাকে দেখেছি সে একটা বক্স ক্যারি করতো, যে বক্সে থাকতো কেচি থাকতো, এবং সে ওটা যখনই মন চাইতো সে মানে খুবই র্যান্ডমলি খাইতো, খুব পপুলার সে। তো আমি তাকে জিজ্ঞেস করেছি যে এটা খাওয়া ঠিক? তখন সে আমাকে গুগল সার্চ করে দেখাইছে যে এটা খাওয়া আসলে ঠিক, মানে এটা খাওয়ার জন্য যত লজিক লাগবে সমস্ত লজিক তাদের কাছে আছে। তো তাদেরকে বোঝানোর কোনো অপশন নাই, তাদেরকে বুঝিয়ে ওই জায়গা থেকে ফেরত আনার। আজকে এই যে কথাগুলো আসতেছে, যে নিউজগুলো আসতেছে, এগুলো যাদের নামে আসতেছে তাদের ক্যারিয়ার আমার মনে হয় না তারা they don't mind about it. আমার মনে হয় এটার কারণে তারা আরেকটু আলোচনায় আসবে, আরেকটু ভাইরাল হবে, তাদের ক্যারিয়ারটা আরেকটু আলোচিত হবে। বাংলাদেশের তথা এশিয়ার মানে সিচুয়েশনটা এরকম যে যে যত যেভাবেই থাক, আলোচনায় থাকলেই তার ক্যারিয়ার তুঙ্গে। তো এখন তাদের অভিনয় দিয়ে তারা যতটা আলোচনায় এসেছিল, মাদক দিয়ে তার চেয়ে বেশি আলোচনায় তারা চলে যাবে। কিন্তু সেই যাওয়ার পথে যদি তারা মাদকটা ছেড়ে যেতে পারে তাহলে তারা সার্ভাইভ করতে পারবে। আর যদি মাদকটা ছেড়ে যেতে না পারে তাহলে অনেক নায়িকা হারিয়ে গেছে বাংলাদেশের এই এর খাতা থেকে, নায়িকাদের লিস্ট থেকে। মাদক সহ ধরা খেয়ে, মাদক সেবন করে এক নায়িকার তো এখন চেহারাই চেনা, ফিল্মের একজন খুবই মান্নান নায়িকা, শাকিব খানের সঙ্গে বোধহয় অভিনয় করেছে, ওই নায়িকার তো চেহারাই চেনা যায় না। তার চেহারা এমন শুকনা হয়েছে, মানে ওই যে একটা আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই যে অনেক নায়িকা শুকিয়ে শুকানোর জন্যে, শরীরকে কন্ট্রোল করার জন্যে, এবার বয় ওয়েটটাকে কমানোর জন্য মাদকটাকে সেবন করে। এতে করে যে তার মস্তিষ্ক সিদ্ধান্ত নেবার ক্ষমতা, তার নিজেকে কন্ট্রোল করবার ক্ষমতা, অনেক কিছুই, অনেক জায়গায় সে নিজের অনেক কিছুই সে লুজ করে এবং সে অনেক জায়গায় উপেক্ষিত হয়, বন্ধু মহলে উপেক্ষিত হয়, বয়ফ্রেন্ড থাকলে বয়ফ্রেন্ড চলে যায়, ছেড়ে যায়, অনেক কিছু হয় জীবন, তার জীবন থেকে অনেকেই সরে যায়। সরে যাওয়ার পরে সে আর সেটাকে মেনেও নিতে পারে না এবং তার পথ হয় ধ্বংসের দিকে, অবগম অবগমন হয় ধ্বংসের পথে। আমি একজনকে, আমার এক শুটিং এর সময় এক নায়িকাকে তার ভালোর জন্য একটা কথা বলছিলাম, মানে তাকে এমন একটা কথা বলছি যে সুন্দর একটা কথা বলছি যে তুমি এত ট্যালেন্টেড একজন নায়িকা, তোমার আসলে আরো অনেক অনেক বড় একটা পজিশনে থাকার কথা ছিল, কেন যে তোমার এরকম হইল না, এই কথাটুকু শুধু বলছি। তো এই যে আমি তার ভালোর জন্য বলছি, এটা সে বুঝতেই পারে নাই। সে এমন সিগারেট করছে যে ওই সেট থেকে হয় আমি থাকি নাহলে সে থাকে। আমি উদাহরণটা এই কারণে দিলাম যে সে আমাকে, আমার আমি তার ফেভারে কথা বলছি, তার প্রশংসা করার জন্য কথা বলছি, সে সেটা নিতেই পারে নাই। সো একজন মাদকাসক্ত লোক, সে কখনো ওই সিদ্ধান্তে থাকতে পারে না যে তাকে নিয়ে, তাকে নিয়ে যদি কেউ প্রশংসা করে সে সেটাকে হয়তো মনে করতে পারে তার শত্রুতা করছে তার সঙ্গে। আবার তাকে নিয়ে যদি কেউ শত্রুতা করে সে হয়তো মনে করতে পারে তার ভালো করছে সে এটা। তো তার সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা একেবারে নষ্ট হয়ে যায়। অনেক কিছু ঘটছে এটা নিয়ে, অনেক বাজে বাজে পরিস্থিতির শিকার হচ্ছে এই বিষয়টা নিয়ে, এবং সে যে এই পরিস্থিতির শিকার হচ্ছে তার আশেপাশের বন্ধু বান্ধব কলিগরাও সেই পরিস্থিতির শিকার হচ্ছে। সম্প্রতি আপনারা জানেন হুমায়রা হিমু মারা গেছে তার ফ্ল্যাটে। তো মারা যাওয়ার পরে তার সম্পর্কে অনেক তথ্য বেরিয়ে এসেছে। তিনি মারা গেছেন, তাকে নিয়ে আর কোনো কথা বলতে চাই না। আমাদের এক নায়িকা তানজিকা মারা গেছেন, তিনি তানজিন, তানজিনই তো ওনার আপা, হ্যাঁ তানজিন আপা, উনি মারা গেছেন। তার মারা যাওয়ার পরেও অনেক তথ্য এসেছে। তো জীবিত থাকা অবস্থায় কেন আমরা তাদেরকে তাদেরকে নিয়ে কথা বলি না, তাদেরকে সংশোধন করার চেষ্টা করি না? আসলে বিষয়টা এরকম হয়ে গেছে যে আমি যদি কারো ভালো করতে চাই বা ভালো করতে যাই তাহলে আমি তার শত্রু হয়ে যাব। এই কারণেই অনেকে তার কাছে আর ঘেঁষে না, তাকে নিয়ে কথা বলে না, পারতপক্ষে চুপ থাকে। কিন্তু সরকার বা প্রশাসন তো চুপ থাকবে না। সো সরকার বা প্রশাসনকে ঠিকঠাক মতো মানে সরকার বা প্রশাসনের শাস্তির হাত থেকে বাঁচার জন্য হলেও নিজেকে সংশোধন করতে হবে। অনেক টেকনিক্যালি আমি অনেক কথা বলার চেষ্টা করলাম, যে যার কারণে অনেক কিছু আটকে যাচ্ছিল। অনেক কথা আমি জানি, বলতে পারছি না, বলা ঠিক হবে না। তো সবকিছু মিলিয়ে আসলে তানজিন তিশা, সাফা কবির আর ওদের যে নিউজটা আমি দেখলাম, এই নিউজটা আমার কাছে খুবই শকিং লেগেছে। আমার মনে হয় আমাদের যারা সিনিয়র অভিনয় শিল্পীরা আছেন তারা খুব শিগগিরই তাদের কাছে যাবেন, তাদেরকে কাউন্সেলিং করবেন, তাদেরকে সঠিক পথে নিয়ে আসার চেষ্টা করবেন, বা এর এর এই বিষয়ে যা যা করণীয়, এই এই টপিকে যা যা করণীয় তাই তাই করবেন, কারণ ভবিষ্যতে এটা একটা মহামারী আকার ধারণ করবে।
যদি উপরের গাছের উপরের ডালগুলা নষ্ট হয় তাহলে নিচের ডালগুলা, নিচের দিকে যারা আছে তারা তো আসলে মানে ওরা তো নাটকের মেইন ক্যারেক্টার, একটা গল্পের একটা প্রজেক্টের মেইন আর্টিস্ট। তো ওরা যখন ইয়ে হবে, কোনো ঝামেলা হবে, ওই ঝামেলাটা পুরো সেটে পুরো অন্যান্য সকল জুনিয়র আর্টিস্টের উপরে গিয়ে প্রভাবটা পড়বে। সো এই কারণে অনেক সময় দেখা যায় যে নাটকে সেটে দেরি করে আসা, ঘুম থেকে দেরি করে ওঠা, বা ইউনিটের লোক বা মানুষের ইয়ের সঙ্গে, স্টাফের সঙ্গে, ইউনিটের প্রোডাকশনের স্টাফের সঙ্গে বাজে ব্যবহার করা, এরকম একটা ঘটনাও রিসেন্টলি হয়েছে। সেটা নিয়েও অ্যাক্টর সিকিউরিটি বসেছিল আলোচনা করতে। তো সেই নায়িকা হয়তো এখন অনেক শুধরে নিয়েছে নিজেকে। তো বিশেষ করে এই নায়িকাদের ব্যাপারে এটা বেশি হচ্ছে ইদানিং। নায়করা তো সামহাউ তারা খুব ট্যালেন্টেড নায়িকাদের চাইতে, এটা বোঝাই যাচ্ছে, তাদের বিষয়ে খুব বেশি কিছু প্রকাশ পায় না, কিন্তু ধরা খেয়ে যায় নায়িকারা, বলির পাঠা হয় নায়িকারা। তো I hope এই ঘটনা থেকে অন্যান্য নায়িকারাও শিক্ষা নেবেন এবং আমাদের যারা সিনিয়র আছেন এই জগতে, তারা এই বিষয়টা একটু দেখবেন যেন ছোট ভাই বোনেরা যে একটা অন্যায় করছে সেটা দেখেও না দেখার ভান যেন না করে, সেখানে যেন একটু বড় ভাইয়ের শাসন অনুশাসন তারা প্রয়োগ করে।